ক্লিক যখন করেই ফেলেছো, ভিডিওটা পুরো দেখে যাও। সময় তো অনেকই নষ্ট করেছো, আর কিছুটা সময় বরবাদ না হলে এই ভিডিওটা দেখেই করলে, যাতে তোমার আগামী বছরটা এই দু হাজার চব্বিশটা আর সময় বরবাদ করতে না হয়। এইভাবেই স্ক্রল করতে থাকবে ইউটিউবে আর ইনস্টাগ্রামে। হ্যাঁ মানছি তুমি আমার ভিডিওটা ক্লিক করে দেখছো, স্ক্রল করার পরেই হয়তো এই ভিডিওটা এসছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। এবার আসি আসল কথা। কিন্তু সমস্যাটা এই হলো যে তুমি দু হাজার তেইশটাই এইভাবেই একটার পর একটা স্ক্রল করে করে ভিডিও দেখে, ইনস্টাগ্রামে স্ক্রল করে করে সময় কাটিয়ে দিয়েছো, কিন্তু জীবনে ভিডিওগুলোতে দেওয়া নলেজগুলো লাইফে ইউজ করলে আর কোথায়? পুরো দু হাজার তেইশটা মোটিভেশনাল ভিডিও, রিলস, আবার রাত হলে পর্ন ভিডিও, এরই মধ্যে তো তোমার লাইফ বদ্ধ। এছাড়া আর কি এমন পাহাড়টা উল্টেছো আমায় একটু বলবে তুমি? যদি বিশাল বড় কিছু করে থাকো লাইফে, এমন কিছু করেছো যার জন্য প্রাউড ফিল করো এই দু হাজার তেইশে, তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পুরো দু হাজার তেইশটা চলে গেল, তুমি কী করো এখন আমায় একটু বলতে পারবে? আছে তোমার কাছে একটা ভালো বাইক? আছে তোমার কাছে ভালো একটা বাড়ি নিজের তৈরি করা? কোনো মেয়ে তোমায় পাত্তা দেয়? এত যে মেসেঞ্জারে টেক্সট করো। দু হাজার বাইশ শেষ হয়ে দু হাজার তেইশ যখন পড়েছিল, নিজেকে তো অনেক প্রমিস করেছিলে, আমি নতুনভাবে লাইফটা সেট করবো, পর্ন দেখবো না, জিম করবো। এর মধ্যে কোনো একটা করতে পেরেছো? মন থেকে বলো তো। একদিন নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখো, তুমি সেই দু হাজার বাইশে বেকার একটা মাইন্ডসেট নিয়েই পড়ে থাকা অকম্মা ছেলে, কোনো চেঞ্জেস নেই, বাপের টাকা ওড়াচ্ছ, খাচ্ছ দাচ্ছ, পাড়ার কিছু মদো মাতাল বন্ধুদের সঙ্গে মেয়েবাজি করে বেড়াচ্ছ। সত্যি তোমার লজ্জা লাগে না? বাবা মা তাদের রক্তের ঘাম পায়ে ফেলে যতটা সাধ্য মতো তোমাকে উপযুক্ত বানানোর চেষ্টা করছে, আর তুমি একটা মেয়ের ইনবক্সে এসে হাই হ্যালো, তুমি কি বিজি, ও বয়ফ্রেন্ড কথা বলতে বারণ করেছে। আরে ববরা, তুই যখন জানিস মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটার বিএফ থাকতে পারে, তোর দিকে ঘুরেও সে তাকাবে না, কারণ তোমার কোনো অকাতই নেই, তাকে এসব জিজ্ঞাসা করার কি মানে আছে? তোমার মনে হয় যে তোমার মতো একশোটা ধ্বজা মার্কা ছেলে তাকে প্রতিদিন ওই মেসেঞ্জারে ইনবক্স করে সেম কথাগুলো রিপিট করে, আর তার খেয়ে দিয়ে কাজ নেই, সে সবাইকে রিপ্লাই করতে যাবে যে সে কেন বিজি, কেন রিপ্লাই দিচ্ছে না। আমায় বলো তো যে তুমি কে, তুমি কোন হরিদাস পাল যে তোমার মেসেজের রিপ্লাই দিতে হবে? যে ছেলে বাবার টাকা ধ্বংস করে, যার সকালে দশটায় ঘুম ভাঙে, তাও আবার বেডে শুয়ে শুয়ে ভোগ বিলাসের ভিডিও দেখে আর নিজের ছোটো বাবুটাকে উত্তেজিত করে বিছানা ভিজিয়ে ফেলে, যে কিনা ফেসবুকে মেয়ে খুঁজে খুঁজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় যে কোন মেয়েটা দেখতে হেব্বি। এরকম ছেলেরা না কোনো মেয়েকে ইমপ্রেস করতে গেলেও তার প্রত্যেকটা কথায় তার হাবাসি মনোভাবটা উঠে আসে। আর এই লাইফটা কি শুধু এই মেয়ে মদ এতেই সীমাবদ্ধ? তোমার লাইফে আর কোনো পারপাস নেই? তুমি কি গান্ডু নাকি? দু হাজার তেইশটা তো এইভাবেই কাটালে, আর দেখতে দেখতে তো বয়স বেড়ে বুড়ো ভাম হচ্ছ। এবার তো কিছু কাজের কাজ করো না, দু হাজার চব্বিশটাও তোমার সেম প্ল্যান, এইভাবেই তুমি কাটাতে চাও। এখনও টাইম আছে, শুধরে যাও, নিজেকে সঠিক পথে নিয়ে আসো। কথাগুলো খারাপ লাগলে কিছু করার নেই, তোমার টনক নাড়ানোর জন্য এটা খুবই জরুরি ছিল। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। লেগে পড়ো এবার এই দু হাজার চব্বিশে নিজের একটা আলাদা পরিচয় করে তুলতে ভিড় থেকে বেরিয়ে এসে। Best of luck. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও।